শ্রেষ্ঠ কাজে কেন বেশি বাধা আসে? মানে সবচেয়ে বেশি বাধা আসে মানুষ যখন শ্রেষ্ঠ কাজ করতে চায়। মানুষ যদি ভালো করতে চায়, সে নিজের করতে চাইলেও বা পরিবারের করতে চাইলে বা বৃহত্তর জনগোষ্ঠীর জন্য করতে চাইলে, সমাজের জন্য করতে চাইলে বা বিশ্বের জন্য যদি সে ভালো করতে চায়, তাহলে তার জীবনে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা আসে, প্রতিকূলতা আসে, প্রতিরোধ আসে। এগুলো কেন আসে? শ্রেষ্ঠ কাজে বাধা আসার কারণ হচ্ছে মানুষ যে জায়গাতে বাস করছে বা যে পরিবেশে বাস করছে সেই পরিবেশ তার অনুকূল নয় শ্রেষ্ঠ ভাব প্রকাশের। কেন? শ্রেষ্ঠ ভাব প্রকাশ করতে গেলে একটা মানুষকে যে পরিবেশ, যে প্রতিবেশ প্রয়োজন বা যে পরিকাঠামো প্রয়োজন, সেটা দুর্ভাগ্যবশত নেই। কেন নেই? কারণ এই ব্যবস্থাটা ধ্বংস হয়েছে লক্ষ লক্ষ বছর ধরে। এখন মানুষ যদি সৎ চিন্তা করে, সৎ ভাব যদি প্রদর্শন করে, তাহলে তাকে খারাপ নজরেই দেখা হচ্ছে। এর কারণ কি? এর কারণ আমাদের সমাজ দর্শন, জীবন দর্শন, রাষ্ট্রদর্শন, বিশ্ব দর্শন, মানব দর্শন সমস্ত কিছু বিভ্রান্তির পথে চলছে। কেন বিভ্রান্তি এলো? বিভ্রান্তি এলো সৃষ্টির যে ক্রম রয়েছে, এই ক্রমকে মানুষ যখন অতিক্রম করার চেষ্টা করছে, তখন থেকেই এই বিভ্রম, এই বিপর্যয়, এই যে বিপদ, এই বিপদের উদ্ভব ঘটেছে। তাহলে মানুষের যে দর্শন আসল, তা ছিল তার জ্ঞান দর্শন, বিজ্ঞান দর্শন এবং প্রজ্ঞান দর্শন। মানুষ এই ত্রিদর্শন যতক্ষণ না করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে যে শ্রেষ্ঠ বোধ লাভের ক্ষমতা রয়েছে বা এই শ্রেষ্ঠ বোধকে সে অধিকার করতে পারবে, এই ক্ষমতা সম্পর্কে যদি মানুষ ওয়াকিবহাল না হয় বা মানুষ যদি সচেতন না হয়, তাহলে মানুষের কখনোই শ্রেষ্ঠ ভাবকে বোঝা সম্ভব নয়। তাহলে এই শ্রেষ্ঠ ভাবকে মানুষ যখন বুঝতে চাইবে, তখনই তার জীবনে বহু বাধা আসবে, বহু প্রতিবন্ধকতা আসবে, বহু প্রতিকূলতা আসবে। প্রতিদিন একটা মানুষ যদি তার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক উন্নয়নের চেষ্টা করে, তাহলে তাকে প্রতিনিয়ত, প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে তাকে বিরূপ বা বিপরীত অবস্থার সম্মুখীন হতে হয়। কেন? কারণ প্রতিটি মানুষ তার নিজের স্বরূপ সম্পর্কে বা নিজের স্বভাব সম্পর্কে সঠিক সচেতন নয়। কেন? কারণ মানুষ যদি নিজের স্বরূপকে বুঝতে পারে, স্বভাবকে বুঝতে পারে, তাহলে অতি সহজেই মানুষ অন্যের যে শ্রেষ্ঠ ভাবকে বুঝতে পারবে, অন্যের সঙ্গে তার যে একটা যোগ রয়েছে বা আত্মীয়তা রয়েছে এটা সে বুঝতে পারবে, এবং প্রকৃতি, পরিবেশ, নিজে, নিয়ন্তা সমস্ত কিছুর সঙ্গেই তার যে অবিচ্ছেদ্য এক সম্পর্ক রয়েছে, এই যে অবিচ্ছেদ বা অবিচ্ছিন্ন ধারা, এই ধারাটাই হচ্ছে প্রবাহ, এটাই হচ্ছে পূর্ণ ভাব বহন করে। এই ধারাটাকে মানুষের প্রথম বুঝতে হবে। এই ধারা বোঝা যায় কি করে? এই ধারাকে বুঝতে গেলে ধারণকর্তা যিনি, তাকে আগে বুঝতে হবে। তাহলে জগতের ধারক কে, পালক কে, রক্ষক কে, সেই সম্পর্কে যতক্ষণ না মানুষ ধারণা করতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষ সর্বতোভাবকে উপলব্ধি করতে পারবে না। সর্বতোভাবকে যখন মানুষ উপলব্ধি করবে তখনই তার মধ্যে শ্রেষ্ঠ বোধের জাগরণ ঘটবে। তাহলে এই শ্রেষ্ঠ বোধ জাগরিত করতে গেলে মানুষকে বহু বাধা, বহু প্রতিকূলতা, বহু অসুবিধা, বহু বিঘ্ন, বহু ব্যাঘাত, বহু নিষেধ, বহু বারণ, সমস্ত কিছু তাকে অতিক্রম করতে হবে ক্রমে ক্রমে। তাহলে এগুলো সে অতিক্রম করবে কিভাবে? তার অভ্যাসের দ্বারা, তার তপস্যার দ্বারা, তার কষ্ট স্বীকারের দ্বারা। মানুষ যদি নিজে জ্ঞান অর্জনের জন্য কষ্ট স্বীকারের সংকল্প করে তবেই মানুষ জ্ঞান লাভ করতে পারবে, তবেই মানুষ শ্রেষ্ঠ বোধ লাভ করতে পারবে। এটা জীবনের প্রথম পর্বে এই সংকল্প করতে হয়, সেই অনুযায়ী জ্ঞান অর্জনের চেষ্টা করতে হয়। নতুবা শেষের দিকে এই জ্ঞান অর্জন করার ইচ্ছা তার জাগলেও তার পক্ষে সম্ভব হয় না, কারণ শরীর তার সহায়তা করতে পারে না। তখন শারীরিক কাঠামো দুর্বল হয়ে যায়, মানসিক কাঠামো দুর্বল হয়ে যায়, বৌদ্ধিক যে কাঠামো সেটাও দুর্বল হয়ে যায়। তাহলে জীবনের প্রথম পর্বেই এই জ্ঞান অর্জনের চেষ্টা করা উচিত, তবেই মানুষ শেষ দিন পর্যন্ত এই জ্ঞানকে ব্যবহার করে বা এই জ্ঞানকে প্রয়োগ করে সে তার জীবনে শ্রেষ্ঠ লক্ষ্যে পৌঁছতে পারবে, শ্রেষ্ঠ বোধ অর্জন করতে পারবে। মানুষ যদি খারাপ কাজ করতে চায়, অতি সহজেই পরিবেশ প্রতিবেশ তাকে সাহায্য করে। কেন? কারণ খারাপ মানুষকে সহজে কেউ বাধা দিতে চায় না, জানে সে আমার ক্ষতি করে দেবে। কিন্তু একটা ভালো মানুষ, সে তাকে বাধা দেওয়া সহজ, কারণ তার দ্বারা অন্যের ক্ষতি কখনোই হবে না, এটা প্রতিবেশীরা জানে বা সমস্ত মানুষ জানে। তাহলে পরিবার পরিজন বা অন্যান্য মানুষ প্রত্যেকেই তাকে বাধা দিতে পারে, কিন্তু সে কখনোই কাউকে বাধা দিতে পারবে না, কারণ জ্ঞানী শত বিপর্যয়েও শত অসুবিধাতেও অন্যের বা আবহাওয়া প্রাণীকুলের কল্যাণই করে যাওয়ার চেষ্টা করে। তাহলে একটা মানুষ যদি শ্রেষ্ঠ বোধ অর্জন করতে চায়, শ্রেষ্ঠ হতে চায়, তাহলে তাকে বহু বাধা, বহু বিঘ্ন, বহু প্রতিকূলতা অতিক্রম করেই হতে হয়। তাহলে এইগুলো কেন আসে? এগুলো আসে তার যখনই সে জ্ঞান অর্জন করতে যাবে বা জ্ঞান অর্জনের চেষ্টা করবে বা ভালো কাজ করতে চাইবে, এই বাধা অবশ্যই তার জীবনে আসবে এবং এই পরীক্ষাতে সে যদি উত্তীর্ণ হতে পারে তবেই তার জন্য অপেক্ষা করছে অক্ষয় যশ, অক্ষয় কীর্তি, অক্ষয় যে গুণাবলী রয়েছে সমস্ত কিছুই সে লাভ করতে পারে। তাহলে এই প্রতিকূলতা অতিক্রম করার জন্য মানুষের যে বোধ রয়েছে, এই বোধের দ্বারাই সে এই প্রতিকূলতা অতিক্রম করতে পারবে। একটা মানুষ যদি নিজের বোধের উপর নির্ভর করে দাঁড়ানোর চেষ্টা করে, তাহলে সারা পৃথিবীর কোনো শক্তি তাকে ওই বোধ থেকে কখনোই সরাতে পারবে না এবং ওই বোধ থেকে তাকে নড়ানো অসম্ভব। কারণ মানুষ যদি বোধকে ভরসা করে, তাহলে বোধের দ্বারাই সে জীবনের সমস্ত কিছু লাভ করবে, ত্রিসত্য লাভ করবে, ত্রিবোধ লাভ করবে, ত্রি অনুভূতি যে সুখ, সম্প্রীতি, শান্তি, এগুলোও সে লাভ করবে এবং অন্যকেও এই সঠিক বোধ লাভে সাহায্য করতে পারবে। তাহলে শ্রেষ্ঠ বোধ, শ্রেষ্ঠ কাজ, শ্রেষ্ঠ ধারণা, এগুলো যদি কোনো মানুষ বুঝতে চায়, করতে চায়, তাহলে তাকে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবেই এবং এগুলোকে অবজ্ঞা করে, এগুলোকে অতিক্রম করেই সে তার জীবনের লক্ষ্যে পৌঁছবে, অর্থাৎ শ্রেষ্ঠ বোধ লাভ করবে।